বেলা দ্বিপ্রহর, আমি আর আমার ভ্রমণ সঙ্গিনীরা আছি মহেশখালী। আজ আমাদের দ্বিতীয় দিন কক্সবাজার ভ্রমণের। সকালবেলা আসি ছয় নং ঘাটে, কিন্তু আবহাওয়া অনুকূলে না থাকায় অপেক্ষা করতে হচ্ছে নৌযানের জন্য। শেষ পর্যন্ত অপেক্ষা প্রহর শেষ হলো। বেশ কায়দা করে স্পিড বোটে উঠে বসলাম। লোক ভর্তি হওয়া মাত্র ক্ষিপ্র গতিতে ছুটে চলল স্পিড বোট। উঁচু নিচু ঢেউয়ের সঙ্গে দুলুনি, বুকটা যেন ধক করে ওঠে। সে কি রোমাঞ্চকর অভিজ্ঞতা! খানিকটা পানি গায়ে ছিটিয়ে এসে সতেজতা ফিরে আনলো। বাঁকখালী নদী নীল জলের মাঝ দিয়ে দ্রুত গতিতে এগোচ্ছে আমাদের স্পিড বোটটি। দূরে সবুজ বন, নদীর পাড়ে বসেছে সাদা বকের মেলা, মাথার উপরে উঠছে গাংচিল। মোবাইল আর পকেটে রাখা যায় না, এবার যন্ত্রটি বের করতেই হবে, না হলে তো হাতছাড়া হবে বাঁকখালী নদী পাহাড়ের মোহনীয় রূপ। আমরা বিশ মিনিট পর মহেশখালী দ্বীপে পৌঁছালাম। এই সেই পাহাড়ি দ্বীপ যার কথা বই পড়েছি, যা আজ চোখের সামনে। আলোড়িত হচ্ছি মনে প্রাণে। দ্বীপটি সোনাদিয়া, মাতারবাড়ি ও ধলঘাট নিয়ে সগৌরবে আকর্ষণীয় পর্যটক কেন্দ্র। এর মোট আয়তন তিনশো আটাশি দশমিক পাঁচ শূন্য বর্গ কিলোমিটার। কক্সবাজার থেকে মাত্র বারো কিলোমিটার আমি দূরে। পাড়ি দিতে হয় বাঁকখালী নদীর কিছু অংশ এবং বঙ্গোপসাগরের মহেশখালী চ্যানেল। উনিশশো উনষাট সালে প্রবল ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের কারণে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে একটি দ্বীপ সৃষ্টি হয়। এটি মহেশখালী দ্বীপ। সমুদ্র জয় করে কিছু সময় আগে এসে উপস্থিত হয়েছি মহেশখালী জেটিতে। যেহেতু এবার প্রথমবারের মতো মহেশখালীতে পদার্পণ করেছি, তাই স্পিডবোটের ভ্রমণ সঙ্গিনীর কাছে কীভাবে মহেশখালী ঘুরে দেখা যায় তার বিষয়ে জানতে চেয়েছিলাম। আমরা ত্রিচক্র যানে করে এগিয়ে চলছি নতুন ভ্রমণ গন্তব্য প্রাণে। প্রথমে উনি বললেন শুটিং ব্রিজে নিয়ে যাচ্ছেন। এ জায়গায় অনেক সিনেমা দৃশ্য ধারণ হয়েছে। মিষ্টি রোদের আভা গায়ে মেখে আমরা এগিয়ে চলছি। সময়ের সঙ্গে সঙ্গে আমরা এসে পৌঁছালাম শুটিং ব্রিজের কাছে। শুটিং ব্রিজে দাঁড়িয়ে ম্যানগ্রোভ বনের মাঝে আছি বলে মনে হলো। ব্রিজে দাঁড়িয়ে যতদূর চোখ যায় অগণিত ঢেউয়ের বিপুল সমাহার, দূরে অস্পষ্ট পাহাড় আর নিচের ম্যানগ্রোভ বন সৌন্দর্যকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। আমরা ত্রিচক্র যান রেখে পথ ব্রজে এগিয়ে চললাম। সবুজ বন, নীল জলে সাজানো সারি সারি সাম্পান, প্যারাবন বেষ্টিত মহেশখালী, যেটি দেখতে খুব ভালো লাগছিল। কক্সবাজার থেকে মহেশখালী, কুতুবদিয়া ও সোনাদিয়া দ্বীপে যেতে প্যারাবন দেখতে পাওয়া যায়।
সমুদ্র চর আর বাঁশখালী নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই প্যারাবনের ভিতর প্রবেশ করলেই মুগ্ধ না হয়ে ফেরার সুযোগ নেই। আমরা শুটিং ব্রিজের শেষ প্রান্তে এসে পৌঁছালাম। বাতাসের তীব্রতা আর উথাল পাতাল ঢেউয়ের শব্দ শিহরণ দিয়ে গেল। খুব উপভোগ করছিলাম সময়টা।